এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার এনএইচ চব্বিশ আটত্রিশ এইচআরবি। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। এটা সাইজটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি সাইজ। আগে আপনার ছিল এরকম একটা ব্যাটারি, এই ফ্যানগুলো চলতো আপনার নয় স্পিডে। আর এখন যেহেতু আপনার ডাবল ব্যাটারি দিয়ে দিছে, তাহলে এই ফ্যানগুলো চলবে আপনাকে চব্বিশ স্পিডে। অনেকে আছে পঁচিশশো টাকা চব্বিশশো টাকা ভিডিও দিয়ে প্রোডাক্ট সেল করে অ্যাডভান্স টাকা দিয়ে দেন, ওইখানে দিবেন না, এটা সম্পূর্ণ একটা প্রতারক চক্র। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সবথেকে আপডেট ডাবল ব্যাটারির রিচার্জেবল ফ্যান চলে আসছে। আগে এই ফ্যানগুলো থাকতো এক ব্যাটারিতে, চলতো নয় স্পিডে। এখন যেহেতু একদম আপডেট চলে আসছে দুই ব্যাটারি, চলবে চব্বিশ স্পিডে এবং ডিজিটাল ডিসপ্লে। এটা হবে আপনার ডিফেন্ডার কোম্পানির আঠারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান। এই ফ্যানগুলো আপনারা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন চলবে এবং এটা আজকে কী ধরনের অফার থাকবে, এই সব কিছু নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। দর্শক, এটা হচ্ছে হলো আপনার রিচার্জেবল এসি ডিসি ফ্যান। এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আমি প্রথম বলে দিচ্ছি, এই ফ্যানের কালার হবে দুইটা, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। সাইজ একই, আঠারো ইঞ্চি সাইজ থাকবে। এটা কারেন্ট চলে গেলে, যেহেতু এটা রিচার্জেবল ফ্যান, কতক্ষণ চলবে সেই বিষয়ে নিয়ে আমি একটু কথা বলে দিচ্ছি। দর্শক দেখেন, বক্সে কোম্পানি যেটা লিখে দিছে, একদম হাই স্পিডে আড়াই ঘন্টা পাবেন, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা পাবেন, লো স্পিডে নয় ঘন্টা পাবেন। যেহেতু এটা রিচার্জেবল, কারেন্ট চলে গেলে আপনারা এই ব্যাকআপগুলো পাবেন। এটা হান্ড্রেড পারসেন্ট একদম অরিজিনাল এবং মেড ইন চায়না প্রোডাক্ট। এখন আপনারা একটু কাছ থেকে দেখেন এটা মডেল নাম্বারটা। এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার এনএইচ চব্বিশ আটত্রিশ এইচআরবি। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। এটা সাইজটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি সাইজ। এখন আমি দেখিয়ে দিব এই ফ্যানটা যে ডিজিটাল ডিসপ্লেটা, সেটার কাজগুলো কী কী সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, একদম দুই হাজার পঁচিশের আপডেট এই ফ্যানটা চলে আসছে। এখানে দেখেন আপনার তিন স্পিডের চার্জটা আছে, এটা দেখাচ্ছে। চার স্পিড হলে আপনার ফুল স্পিড, ফুল চার্জ থাকবে। দেখেন আমি এটাকে একটু অন করে দেখাচ্ছি, এই যে অন করলাম। প্রথমে আপনি অন করলেই এটা বারো স্পিডে শুরু হবে। আপনি যদি বারো স্পিডে চালান তাহলে আপনার ছয় ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। তারপর আপনি যদি যে প্লাস দিয়ে এটাকে বাড়ান, এই দেখেন চব্বিশ স্পিড চলে আসলো। এই চব্বিশ স্পিডে যখন চলবে এটা আপনাকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে। এবং এটার বাতাসের স্পিডটা খুব বেশি। আমি আপনাকে বোঝানোর স্বার্থে দেখেন একটু পলি দিয়ে রাখছি, দেখেন এটার মধ্যে প্রচুর বাতাস হবে। এটা এখন কিন্তু চলতেছে আপনার ব্যাটারিতে, কোনো কারেন্ট এখন চলতেছে না। আমরা এখন ডিরেক্ট চার্জে চালাচ্ছি, ঠিক আছে, কারেন্টে চালাচ্ছি না। এই স্পিডটা পাচ্ছেন এবং খুব ঠান্ডা একটা শীতল বাতাস পাবেন, কারণ এটার মধ্যে আছে সম্পূর্ণ ফাইবারের পাতা। অন্যান্য পাতাগুলো টিনের থাকাতে অনেক সময় বাতাসটা গরম হয়ে যায়, কিন্তু এটা যেহেতু ফাইবারের পাতা, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস, শীতল একটা বাতাস পাবেন এই ফ্যানের মধ্যে।
আমি অফ করে দিচ্ছি। এই ফ্যানের আরও কিছু গুণাবলী আছে, আমি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু সম্পূর্ণ একদম ডিজিটাল, সেক্ষেত্রে এটা আপনার রিমোটও চলবে। দেখেন আমার হাতে রিমোট আছে, আমি রিমোটে অন করলাম। দেখেন দুটা ফ্যান আমি একসাথে চালাইলাম রিমোটে। দেখেন বৃদ্ধ মা বাবা থাকে অনেকের বাসায়, রাতে শুয়ে পড়ার পরে আবার উঠে এটাকে বন্ধ করা অন করা প্রয়োজন হবে না, আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখন এটা যেহেতু স্টার্ট করছি, এই দেখেন এটা চব্বিশ স্পিডে আছে, এটা বারো স্পিডে আছে। আমি এখন রিমোট দিয়ে স্পিডটা আরও বাড়াবো। দেখেন চব্বিশ স্পিড চলে আসলো এবং এটা আপনাকে চারদিক মুভ করে করে বাতাস দিবে। দেখেন একদম চারদিক মুভিং করে সারা ঘরকে আপনার ঠান্ডা বাতাস দিবে এইভাবে ঘুরে ঘুরে। আপনার রুমটা যদি পাঁচশো স্কোয়ার ফিটও হয় তাতেও কোনো সমস্যা হবে না, কারণ এটার বাতাসের ফ্লোটা এতটাই বেশি যে ওই রুমটাকে আপনার কভার করে দিবে। এইভাবে ঘুরে ঘুরে আপনাকে সারা রুম ঘুরে ঘুরে বাতাস দিবে। এই দেখেন, এবং এটার মধ্যে আরও কিছু সিস্টেম আছে, সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনি চাইলে এটাকে এভাবে ডাউন করেও বাতাস করতে পারবেন, একদম ফ্লোরে যারা ঘুমাবে, ফ্লোরে যারা ঘুমাবে তারা শান্তিতে ঘুমাতে পারবে। এটা এভাবে আপনি রাখতে পারবেন। আমি এখন এটাকে দেখিয়ে দিব যে যে ডাবল ব্যাটারি আমি বলছি সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি খুলে রাখছি দেখানোর স্বার্থে। আগে আপনার ছিল এরকম একটা ব্যাটারি, এই ফ্যানগুলো চলতো আপনার নয় স্পিডে, আর এখন যেহেতু আপনার ডাবল ব্যাটারি দিয়ে দিছে তাহলে এই ফ্যানগুলো চলবে আপনাকে চব্বিশ স্পিডে। এটার মধ্যে আরও কিছু সুবিধা আছে ভাইয়া, সেটা বলে দিচ্ছি। আপনার বাসায় যদি সোলার প্যানেল থাকে, সোলার দিয়ে আপনাকে চার্জ করতে পারবেন। আবার যদি আপনার বাস মোবাইলে হঠাৎ চার্জ চলে গেল, বাসায় কারেন্ট নাই, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে মোবাইলও চার্জ করতে পারবেন এই ফ্যানটার মাধ্যমে। এই ফ্যানটা এখন আপনার এই গরমে আপনার ঘরে রাখা হচ্ছে মানে কি, আপনার বৃদ্ধ মামা মা বাবা দিয়ে আবার ছোট্ট বাবুরা একদম স্বস্তির ঠান্ডা বাতাস পাবে এই ফ্যানগুলো এখন বাসায় রাখা রাখতে পারলে। এই ফ্যানটা এরকম একটা বক্সে আসে, হ্যাঁ এরকম একটা বক্সে আসে। দেখেন এখানে লেখা আছে একদম আঠারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, হ্যাঁ আঠারো ইঞ্চি। আমরা বক্স থেকে আমরা খুলে এটাকে ফিটিং করে রাখছি এবং এই ফ্যানগুলো ফিটিং করা একদম ইজি, একদম সহজ। আমরা আপনারা যারা অর্ডার করবেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে এই ফ্যানের ফিটিং ভিডিও পাঠিয়ে দিব। দশ বছরের বাচ্চাও ফ্যানগুলো ফিটিং করতে পারবে, একদম সহজ। আমি এখন এই ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনাদেরকে বলে দিব। এই ফ্যানগুলো যেহেতু রিচার্জেবল একটা ফ্যান, সেক্ষেত্রে কারেন্ট থাকলেও আপনি চালাতে পারবেন, কারেন্ট না থাকলেও আপনি এগুলো চালাতে পারবেন। এটার যে মোটরটা আছে, এই মোটরটা আমরা তিন বছরের গ্যারান্টি দিচ্ছি। যদি মোটরটা তিন বছরের মধ্যে কেটে যায় তাহলে আমরা সম্পূর্ণ মোটরটা নতুন দিয়ে দিব। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যায় আপনি ফ্রি তিন বছর সার্ভিস পাবেন আমাদের কাছে। এবং যদি কখনো আপনার কাছে কোনো স্পেয়ার পার্টস লাগে, লাইক যেমন আপনার বাচ্চারা যদি কোনো ধরনের এই পাতা পাখা কিছু ভেঙে ফেলে, এগুলো আমার কাছে স্পেয়ার পাবেন।
তিন বছর পরও যদি আপনার এই মোটর নতুন কোনো এই মোটর লাগাইতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এটা ব্যাটারিটা থাকবে আপনার তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি তিন মাসের মধ্যে এই ব্যাটারিগুলো কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে একদম আমরা আপনাকে রিপ্লেসমেন্ট করে দেবো, নতুন ব্যাটারি দিয়ে দিব। এছাড়াও কারো যদি আগের কোনো ফ্যান থাকে যেগুলো ব্যাটারি মনে করতেছেন যে চেঞ্জ করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করেন, একদম সুলভ মূল্যে পাইকারিতে আমরা আপনাকে ব্যাটারি পৌঁছে দিব। আজকে শুধুমাত্র আমি আঠারো ইঞ্চি ফ্যানগুলাই ভিডিও করতেছি, কারণ অনেকগুলো মডেল রাখলে কাস্টমার চুজ করতে অসুবিধা হয়। এজন্য আজকে আমি শুধুমাত্র একটা সাইজ দেখাচ্ছি। কালার হবে দুইটা, একটা গ্রিন একটা হোয়াইট। এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন আমি বলে দিব দর্শক, এই ফ্যান কিভাবে অর্ডার করবেন এবং এটার প্রাইসটা কত হবে। যেহেতু এই ভিডিওটা আমার চ্যানেলে যাচ্ছে, আমার দোকান, আমার পেজ, আমার এই চ্যানেল, সেক্ষেত্রে আমি সবসময় একটা কাস্টমারকে ডিসকাউন্ট প্রোভাইড করে থাকি। বর্তমানে ফ্যানের মূল্য যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ঠিক এক হাজার টাকা ডিসকাউন্টের দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এই সাড়ে আট হাজার টাকার মধ্যেই। আর একটা কথা বলে রাখতেছি ভিডিওতে, যেহেতু আপনার সামনে গরম বেশি পড়তেছে, আমার কাছে যে পরিমাণ স্টক আছে ওই পরিমাণই আপনি এই দামে পাচ্ছেন। রিস্টকে যদি দাম বাড়ে তাহলে দাম বাড়বে, রিস্টকে যদি দাম কমে তাহলে কমেই আপনাকে থেকে আমি সেল করব। কারণ আমার চ্যানেলে সবসময় আমি হোলসেল দামে প্রোডাক্ট সেল করি, একদম হান্ড্রেড পার্সেন্ট হোলসেলই হয় আমার চ্যানেলে। এখন আমি বলে দিচ্ছি অর্ডার করার নিয়মটা। অর্ডারটা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে শুনে আমাকে আপনারা অর্ডার করবেন। অনেকে আছে পঁচিশশো টাকা চব্বিশশো টাকা ভিডিও দিয়ে প্রোডাক্ট সেল করে অ্যাডভান্স টাকা দিয়ে দেন, ওইখানে দিবেন না, এটা সম্পূর্ণ একটা প্রতারক চক্র। আপনারা কখনই কেন আপনারা এখনও বুঝতেছেন না যে এমন একটা ফ্যান দুই হাজার পঁচিশশো টাকা পাওয়া যায় না। এটা যে ব্যাটারি দুটো আছে, দুটা ব্যাটারির দাম আছে তিন হাজার টাকা, সেক্ষেত্রে আপনাকে কীভাবে একটা ফ্যান দেয় পঁচিশশো টাকা? এটা একদম নর্মাল জিনিস, ভাবার বিষয়। কোথাও যদি অ্যাডভান্স করতে যান সেক্ষেত্রে আগে একটু ভিডিও করে দেখবেন, তার দোকান দেখবেন, শুনবেন, নিজের বিবেকটাকে একটু কাজে লাগাবেন, তারপর অ্যাডভান্স করবেন। দর্শক, আমার এখানে অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম করতে হবে না, জাস্ট আপনি নেবেন, নেওয়ার মন মানসিকতা থাকবে, আমাকে ফোন করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি আপনার বাসায় একদম হোম ডেলিভারি করে দিব। কোনো অগ্রিম নাই, কোনো ডেলিভারি চার্জ নাই। এই ফ্যানগুলো আপনারা এখনই কালেক্ট করতে পারবেন, কারণ গরম বেশি পড়লে এই ফ্যানের দাম বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এখনই এই ফ্যানগুলো কালেক্ট করুন।